প্রিয় ছাত্রছাত্রী, এই মুহূর্তে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা খবর উঠে আসলো আসলো যে তোমাদের madhyamik এবং উচ্চ madhyamik পরীক্ষার কিন্তু সময়সূচি বদলে যাচ্ছে। এর মানে কিন্তু এই নয় যে তোমাদের সম্পূর্ণ রুটিনটা বদলে যাচ্ছে। কি আমি তোমাদের একটু পড়িয়ে শোনাচ্ছি, তোমরা দেখে নাও। বদলে গেল madhyamik উচ্চ madhyamik পরীক্ষার সময়, জানুন এবার পরীক্ষা কটা থেকে। এখানে একই কথা বারবার তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে বলে আমি তোমাদের সময় কোনো রকম নষ্ট করতে চাই না। আমি তোমাদের বলে দিচ্ছি এখানে যে মেন ব্যাপারটা সেটা হচ্ছে এখানে madhyamik পরীক্ষার সময় এগোলো দু ঘন্টা, অন্যদিকে উচ্চ madhyamik পরীক্ষার সময় এগিয়েছে দুই ঘন্টা পনেরো মিনিট। অর্থাৎ আগের সময়সূচি অনুযায়ী madhyamik পরীক্ষা বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু পর পরিবর্তে বর্তমানে তা শুরু হবে সকাল নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, শেষ হবে দুপুর একটায়। তবে অপরিবর্তিত থাকছে পরীক্ষার দিন, অর্থাৎ তোমাদের যে দিন যে পরীক্ষা হবার কথা সেই দিন সেই পরীক্ষাই তোমাদের হবে, কিন্তু তোমাদের পরিবর্তন হবে সময়টা। অর্থাৎ আগে যেমন এগারোটা পঁয়তাল্লিশের থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখন সেটা তোমাদের নয়টা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা। আগামী মাসেই শুরু হচ্ছে চলতি বছরের madhyamik পরীক্ষা দুইয়ে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে, একই কথা বারবার বলেছে। তারপরে অন্যদিকে ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চ madhyamik পরীক্ষা, শেষ হবে উনত্রিশ ফেব্রুয়ারি। তাহলে তোমাদের এই বিষয়ে কি বলার আছে, তাহলে তোমাদের কতটা সুবিধা হয় অসুবিধা হয়, তোমাদের ভালো হবে নাকি খারাপ হবে, অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। প্রয়োজনে আমরা সবাই মিলে একত্রিত হয়ে এর ভালো বা খারাপ দিকটা নিয়ে আলোচনা করব, আবেদন জানাবো পর্ষদের কাছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই তোমার লাইক কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করে দিও। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আজকে এ পর্যন্তই।